নমস্কার বন্ধুরা, sangitar sansar-এ আরও একটা নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসে বাগানে একটু ডাঁটা পুঁই শাক তুলবো। সেদিন তুলেছিলাম চারা পুঁই শাক, আর আজ তুলবো ডাঁটা পুঁই শাক। তো ডাঁটা পুঁই শাক দিয়ে হবে বোয়াল মাছ এনেছে বাজার থেকে। কালকে তো বৃষ্টি হচ্ছিল বিকালবেলা, তবে বেশিক্ষণ হয়নি, একটু হয়েই থেমে গেছিল। জাল পাতবে ভেবেছিল, কিন্তু জাল আর পাতেনি, কারণ বৃষ্টি না হলে জাল মাছ পড়ে না। তো সেই অগত্যা আমাদের বাজার বাজার থেকে এনেছে বোয়াল মাছ। আর বোয়াল মাছ দিয়ে মা বললো মোটা পুঁইডাটা নিয়ে আসো বৌমা, ওই মোটা পুঁইডাটা দিয়েই হবে। তো অলিভিয়াকে বাড়িতে রেখে আসছিলাম মায়ের কাছে, কিন্তু কিছুতেই থাকলো না। এখন বড় হয়েছে তো বুঝতে শিখেছে যে আমরা কোথাও যাচ্ছি, আর সেই জন্য চলে এসেছে এই রৌদ্রের মধ্যে। তো প্রচণ্ড তো গরম এই কটা দিন। আর পুঁইডাটাও কেটে নেবো, আর দেখি গাছে একটু বেগুন থাকলে বেগুনটা শুক্তো করবো। আমি খুঁজে দেখতে হবে, বেগুন তো গাছে সেভাবে হচ্ছেই না। তো দেখি কতটা কি পাই। একটা নিয়েছে ওই থাক, আমি অনেক পুরানো সেই ঢেঁড়স গাছের সঙ্গে হয়েছিল না এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা নেবো না,
এটা নাও, এটা নাও,
মোটার সঙ্গে মোটা গাছ।
এটাও তো মোটা, ওটা থাক, এই মোটাটা নাও, আরেকটা নাও, এই মোটাটা নাও।
এটা নেবো।
হ্যাঁ।
গাছে দুটো বেগুন পেয়েছি। গরমের দিনে একটু শুক্তো না হয় একটু শাক ভাজা। তো আজকের এই পুঁই শাকের ডাঁটা হচ্ছে বলে আর শাকটা আর অন্য শাক তুললাম না, আর এই বেগুন তুলে নিলাম। এর সঙ্গে একটু হেলান্তে শাক দেবো, দিয়ে আর শুক্তো করবো। আজকে তো রান্না বান্না হবে, তার সঙ্গে একটু আম তেলও করবো। তো গাছের আম তো সব পেকে গেছে,
মাথা মাঝখানটা ছেড়ে নিয়ে
তো এই বাজার থেকে আম এনেছিল, সেই আমগুলো এই কাটতে বসে গেছি। আর একটু চিটচিট করে নিচ্ছি। আমগুলো ভালোভাবে ধুয়েও নিয়েছি আগে। আর এখন এই আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো কাটা হয়ে গেছে, আর একটু রৌদ্রে দেবো জল শুকানোর জন্য, কারণ আম তেল করতে গেলে জলটা ভালোভাবে না শুকোলে কিন্তু আম তেলটা ভালোভাবে মানে রাখা যায় না, দীর্ঘদিন রাখা যায় না। এটা তো অনেকদিন রাখে রেখে খেতে হয়, মনে করলেই তো আর সবকিছু খাওয়া হয়ে যাবে না। তার জন্য একটু শুকিয়ে নেব, নিলে গায়ের জলটা মরে গেলে আর দীর্ঘদিন ভালো থাকবে আম তেলটা। তো এখন রৌদ্রে মেলে আসবো, রৌদ্রের জোর আছে ভালোই, রৌদ্রে দিলে গায়ের জলটা ভালোভাবে শুকিয়ে যাবে। গাছের আম তো কম বেশি নামানো হয়েছে, কিন্তু কল পাড়ে যে গাছটা, এইটা তার আম, মানে সেই গাছটা তো এখনো আমে ভর্তি, কিন্তু এখনো ঠিকভাবে পাকিনি। এই আম আবার একটা ইয়ে বেশি পেকে গেলে পোকা হয়ে যায়। তো একটু সামান্য হলুদ হলুদ এসছে, ওই শিকার বাবা নামিয়ে নিয়ে এসে এই যে বললো কেটে দাও, কাঁচা কাঁচাই খেয়ে নেবে।
ও মা, তুমি দেখি।
আর আমি এই বসে গেছি এখন পুঁই শাকটা কাটতে।
হ্যাঁ।
পাতাগুলো অবশ্য ফেলে দিয়েছি, এই পুঁই শাকটা অনেক দিনের পুরানো পুঁই শাক বলে পাতাগুলো আর নেবো না, শুধুই ডাঁটা দিয়ে রান্না হবে।
ও মামা,
আর মাছটা এবার দেখাচ্ছি এরপরে পুঁই শাকটা কেটে।
কি ভাত।
খাও অলিভিয়া, খাও।
মাছ মাছ
হ্যাঁ দিনে
ঠিক আছে।
বাবা,
দূর দূর গরম। আর
পুঁই শাকটা কাটা হয়ে গেছে, আর এখন কাটবো বোয়াল মাছ। বোয়াল মাছটা এই যে অনেকটা পাঙাশ মাছের মতোই দেখতে, কিন্তু লেজ দিকটা সরু।
এটা কি মাছ?
এটা বোয়াল মাছ, ওই বইয়ে পড়েছে না বোয়াল মাছ, সেই বোয়াল মাছ।
হ্যাঁ, বোয়াল মাছের হাড়।
এখন আর নিয়ে বিদেশে তাই চাষি মাছ আমাদের দেশে ছেলে আগে
চাষি মাছ চাষ করে।
ওই ওদিক কোথায় চাষ করে
এর গালের দাঁত দেখ নুনু,
ও বিরাট হাঁগুড়ে মাছ,
কই দেখি,
দেখ কত বড় এইটুখানি মাছের কত বড় মুখটা, কত বড় দেখ শুধু, আর
সব মাছ
হাতে কামড়িয়ে দেবে,
দাঁত দেখো।
ওই নারায়ণতলি
কামড়িয়ে দেবে কিন্তু মা।
কামড়িয়ে না, মরে গেছে বলে আর কামড়াতে পারবে না।
নারায়ণতলি ছিলাম তো এই বাঁধের নিয়ে চলো।
মাছটা গরম জল করে সুন্দর করে ধুয়েও নিয়েছি, উনানটাও ধরিয়ে দিয়েছি এদিকে। আর উনানটা ভালোভাবে ধরতে ধরতে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। আর মাছটা সবটা রান্না হচ্ছে, মা বলছে একেবারে দুবেলার মতো রান্না করে নাও বৌমা। অলিভিয়া তো সবজি তো আমাদের বাজার থেকে সেভাবে কেনা হয় না, যেটুকুনি বাড়িতে আছে তার উপর দিয়ে যতটা সম্ভব করার চেষ্টা করি আমি।
ছোট।
তো এই বাগান থেকে পুঁই ডাঁটা তুলেছি, আবার গেছিলাম বাগানে একটু লাউ শাকের ডাঁটা তুলতে। লাউ শাকের ডাঁটা বেগুন দিয়ে চচ্চড়ি হবে, আর চচ্চড়ি না শুক্তোই করব, কারণ গরমের দিনে ভাত ভাত একটা শুক্তো রাখলে ভালোও লাগে, আর সবাই একটু মনে তৃপ্তিও পায় গরমে। মাছে নুন হলুদটা মাখিয়ে নিয়ে আর উনানটাও ধরে গেছে খুব করে। এখন দেখি কড়াইটা বসিয়ে দিই, কড়াইটা গরম হতে লাগুক, এদিকে মাছটা মাখিয়ে নেব। আর অলিভিয়া সন্ধ্যাবেলা করে খুব দুষ্টুমি করে, ওই জন্য কোলে করে করে নিয়ে নামতে হয় আমার। ও নামতেই চায় না, সারাদিন ঠাকুমা দিদি ভাইয়ের সঙ্গে খেলা করে, কিন্তু সন্ধ্যাবেলাটা আমাকে কাছে চাই। মাছগুলো মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। আর ততক্ষণে মাছ ভাজতে ভাজতে ওদিকে লাউ শাকের ডাঁটা, বেগুন, আলু পুঁই শাকের জন্য এগুলো সব কেটে নেবো। এখনো কিন্তু কাটাই হয়নি। বাবারে, এই এ কি এরকম ফাটে নাকি গো?
হুম, কাটে।
বাবারে, চোখে এসে পড়লো তো। মাছে কাঁচা মাছ ভাজা তো এক থালা দিয়ে দিয়েছি, আর ওই মাছ ভাজাগুলো হতে হতে এদিকে আমি সবজিগুলো কেটে নেবো, বাকি যেগুলো কাটা হয়নি সেগুলো। আসলে মাই প্রতিদিন কেটে দেয়, কিন্তু গরমে তো সবার শরীর যেন একটা অস্বস্তি ভাব, তো মা একটু রেস্ট করছে। আমি বললাম আজকে তো তেমন কিছুটা কাটাই নেই, তো আমি কেটে নিচ্ছি।
তুমি একটু রেস্ট করো। এবছর আমরা সেভাবে বেগুনই কিনে খেলাম না, কিন্তু আমাদের যা বেগুন গাছে মেনে দিল। তো আর এনেছিলাম এই যে কচি কচি লাউ ডগা, আমি পাতা বড় বড় পাতা যেগুলো সেগুলো ফেলে দিয়েছি, কিন্তু কচি পাতা এর সঙ্গে আছে। তো এখন লাউ শাকের ডগাও কেটে নেব, আর একটু ওই শুক্তো করবো বলেই এনেছি আজকে। অন্যদিন হয় ঝাল তরকারি, কিন্তু আজকে শুক্তো করবো। আর একদম কচি কিন্তু তরতাজা কচি ডাঁটা দেখেও শান্তি, আবার রান্না করেও শান্তি, তার সঙ্গে তো খাওয়ার কথা আর বলার নয়। লাউ শাকের ডগা যেমন কচি, আবার তেমন কিন্তু একটা ঠান্ডা তরকারিও বটে, পেটটাকে ঠান্ডা রাখে একদম। মাছগুলো তো এদিকে ভেজে নিয়েছিলাম, আর এখন বসিয়ে দিয়েছি পুঁই শাক আলু। পুঁই শাক আলু দিয়েই তো মাছটা হবে। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সামান্য জল কষানোর জন্য।
বেগুন লাউ শাকের কচি ডাঁটা দিয়ে মাছের ডিম শুক্তো, আর এখানে আছে বোয়াল মাছ আর ডাঁটা পুঁই শাক আলু দিয়ে ঝোল। এদিকে মা খেতে বসে গেছে, ঐশিকা অলিভিয়াও সাথে সাথে বসে গেছে। অলিভিয়া যা দুষ্টুমি করছে, তো আর অলিভিয়াকে সামাল দিতেই বাড়ি শুদ্ধ সবার লেগে যাচ্ছে।
এনে বসো।
আবার বলছে চুল, কোথায় যে চুল,
টুল টুল
টুল নেবে, টুলে বসবে,
কি কি চাই,
টুলের উপরে ঠাকুরমার মতো থালা নিয়ে বসবে।
হ্যাঁ,
এখন ঢেঁড়স চাচ্ছে,
কি দেবো তোমাকে?
ঢেঁড়স, ঢেঁড়স কোথায় পাবে?
ওই তো ঢাঁড় গেছে, এই ঢাঁড় কোথায়?
ওইগুলো ঢেঁড়স তুমি খাও তো।
ডেটা খাচ্ছে।
দাও দাও দাও।
কোথায় ঢেঁড়স? ঢেঁড়স নেই, এটা ডেঁটা। হ্যাঁ ডাঁটা।
ডাঁটা।
তুমি ডাঁটা খাচ্ছ?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
হ্যাঁ, অলিভিয়া ডাঁটা চুপছে, দেখো কেমন ভালো ভালো।
হ্যাঁ বাবা খাও।
হ্যাঁ ও ডাঁটা চুপছে আজকে, লাউ শাকের ডাঁটা।
মানে এইসব বই মাছ বুঝে উঠতো, বাবারা তাড়িয়ে বড় লাঠি দিয়ে বাড়িয়ে মারিয়ে তারপর বাড়ি এসছে।
মার এক
আর দুই একজন ওই বাঁশের মাথায় গালের খোলে বাঁশ পুড়িয়ে দে, তাতে করে নিয়ে এসছে। বড় বড় মাছ তো, বই মাছ খুব বড় বড় তো। আর ডিম হবে তাই এক এক ঝোড়া ঝোড়া বড় মাছ মাছ সেটা কত খাবে খা।
না তা নাও, ওটা নাও, মাছ খেয়ে না মাংস।
মাছ জালে বের করতে বার করে রাখতে পারতো না।
না,
মাছ খুব বড় বড়।
খুব বড় বড় হয় না? এর থেকে বড় বড়
তো ইয়ে তো ইয়ে তো কোনা
কোনা মাছ এগুলো।
এগুলো আরো ছিপি ধরতাম ধানে করে ছিপ ওই শোল মাছের মতন এরকম পোনা ছাড়া একবারে উঠতো, ছিপ দিলি টক টক করে ধরতো, দু তিনটে হলি আর সেখানে থাকতো না।
হুম, এদিকে কি খাচ্ছে দেখো, পুঁই ডাঁটা খাচ্ছে।
বাবা এই তো।
এবার পুঁই ডাঁটা রান্না তো করছিলাম, বোয়াল মাছ আর পুঁই আলু রান্নাও হয়ে গেছে, কিন্তু রান্না করতে করতে যেটুকুনি দেখিয়েছি তারপরেই ফোন এসেছিল ঐশিকার বাবার, সেখানে ও চলে গেছিল একটু মাল দিয়ে আসতে। আর অলিভিয়া ঐশিকারা স্নান করছিল সেই সময়টা ওদের নিয়ে ব্যস্ত ছিলাম, তার মাঝখানে রান্না করেছি। আবার আজকের ঘরে বাইরে দুই জায়গায় করেছি, শুক্তো তরকারিটা আবার ঘরে করেছি। তো দুই জায়গায় করতে করতে যেন অনেকটা সময় চলে গেছে, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো তাই বলছিলাম বলছি রান্নার কিছুটা অংশ দেখানো হয়েছে, কিন্তু আর দেখানো হয়নি। তাই রান্না শেষে সবাই খেতে বসে গেছে। আর ওই কাঁচের গ্লাস আর এই ছোটটা আছে, আর সব হয়ে গেছে।
ওর গ্লাস ছাড়া খাবেই না।
না বোতলে তো মুখই দেয় না, ওই জন্য তোমাকে গ্লাস আনতে বলছিলাম না, একটু ডান্ডাওয়ালা গ্লাস হলে ভালো হয় না।
যাবো দেখি আজকের মেলায় যাবো বিকেলবেলা, কয়েকটা গ্লাস কিনতে হবে। বাড়ি আর গ্লাস কাপ।
কাপ কোনো কাপ নেই তো, একটাই কাপ আছে এরকম বড়, যেটা ঐশিকের বাবা চা খায় ওটাই। কাঠগুলো শুকিয়েছে,
হ্যাঁ,
নারকেলের ডালগুলো সরু সরু ফালি করে ওপরে তুলে দেওয়া হয়েছিল, সেগুলো একদম শুকিয়ে গেছে। আর উনান ধারে নিয়ে যাবো বলে নামিয়ে দিচ্ছে, কারণ বৃষ্টি আসছে আর ভিজে যাচ্ছে, আবার শুকোতে দেরি হচ্ছে। তো এই কদিনে রৌদ্রে অনেকটাই শুকিয়ে গেছে,
এক ঘন্টার ভিতরে বৃষ্টি হয়ে যাবে।
কাঠ খুলবো, কাঠ খুলবো।
কাঠগুলো একদম শুকিয়ে গেছে।
আরে
এই।
বস্তা খোলো।
এই সরে যা, সরে যা।
কিন্তু নারকেলের এই যে চটা বার করে আর শুকোতে দেওয়া হয়েছিল আমাদের ঐশিকা বস্তায় ভরছে, ঐশিকা আর বস্তায় ভরছে। এই কাঠগুলো সব আমরাও সবাই মিলে হাত দিয়ে আর বস্তায় ভরে নেবো, কারণ একটু বাদেই বৃষ্টি আসতে পারে। কড়াটা মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, আর উনানটা একটু পোঁচ দিয়ে নিয়েছি দুপুরে রান্না খাওয়ার পরে। আর এখন প্রায় পড়ন্ত বিকাল। ঐশিকা অলিভিয়া সবাই খেলছিল রাস্তায়, কিন্তু ঐশিকা এক্ষুনি এসছে, ও একটু পড়তে যাবে, ওর সময় হয়ে গেছে। আর অলিভিয়া ওর ঠাকুরমার সঙ্গে রাস্তাতে এখনো খেলছে। আর আমি বসে গেছি এই যে এখানে ডালি সব সাজিয়ে নিয়ে, এদিকে আছে নুন হলুদ মাখানো আম রৌদ্রে দিয়ে শুকনো করা, আর এখানে যা যা থাকে আমাদের, আর এই আছে তেল, আর এখানে আছে এই ধনে কালো সর্ষে সাদা সর্ষে একসঙ্গেই মিশানো, আর এদিকে শুকনো লঙ্কা, মৌরি, জিরা। আর যে শুকনো লঙ্কাটা দেবো সেটা এদিকে আছে, হলুদ আছে, লবণ আছে, এদিকেই তো আছে। উনানটা ধরিয়ে দেবো। আর মারাত্মক গরম এখন, ওয়েদারটা একটু বাজে ওয়েদার হয়ে আছে, মানে নিম্নচাপ হবে শুনছি, তবে তার আগের পরিস্থিতিটা যেন খুবই ভয়ঙ্কর, গরমের মধ্যে দিয়ে যাচ্ছে সবাই। কড়াইটা একটু গরম করে আর মশলা ভেজে নেব। আমটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি জল ছাড়া করে, একটুও জল নেই, আর জল থাকলে পরে আম তেলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। উনানটা তো ধরে নিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি গরম করতে। আর উনানের বিশেষ কাজ নেই, শুধু তেলটা গরম করা আর মশলাটা ভেজে নেওয়া, আর তো সবই ওইভাবে পড়বে। তো এই মশলাগুলো নিয়ে নিয়েছি। আমগুলো যা কেটে দিয়েছিলাম শুকিয়ে অনেকটা যেন কমেছে, একদম তো শুকোয়নি, গায়ের জলটা সবে সবে মরেছে, তো এরকমই আছে। আর এবার মশলাগুলো ভেজে নেব সুন্দর করে। একটু শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিয়েছি, প্রথমে জিরা ফেলছিলাম, তো মনে হলো না শুকনো লঙ্কাটা আগে দেওয়া দরকার। শুকনো লঙ্কা, জিরে, ধনে দিয়ে দিচ্ছি, একটু মৌরি আর কালো সর্ষে আর সাদা সর্ষেটাও দিয়ে দেবো একসঙ্গে। তবে আজকের মশলাটা কিন্তু বেশি ভাজবো না, ভাজা মশলা যে ভাজা সেন্টটা বার হয় সেই সেন্টটা বার হলে কিন্তু আচারের মশলা মতো লাগে, কিন্তু একটু সামান্য গরম করে নেব, তাহলে কাঁচা মশলার সেন্টটাও থাকবে আরও ভাজাও হবে না, খুব সুন্দর একটা টেস্ট আসবে তাহলে মশলাটা গুঁড়ো করলে পরে।
তো নিবো আঁচে ভাজলে একটু সুবিধে হয়, কারণ কড়া আঁচ দিলে আর মশলাগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, আর আমি যেমনটা চাইবো তেমনটাও হবে না। মশলাটা পুরোপুরি না ভেজে হালকা ভেজে আর তুলে নিচ্ছি, তাতে ভাজা সেন্টটাও আসবে না, এই যে, আর লাল লাল ভাবও আসেনি কিন্তু মশলাটা যেমনই তেমন, কিন্তু তবু একটা গন্ধ ছেড়েছে, হালকা হালকা একটা মশলার গন্ধ। তো এই মশলাটা এবার ঠান্ডা করে আর গুঁড়ো করে নেব। একটু ঠান্ডা করলে খড়মড়ে ভাবটা চলে আসে,
শিলের তলায় একটা কিছু বিছিয়ে নিও, বুঝলে?
হ্যাঁ, নাহলে নিচে গুঁড়ো পড়ে যাবে। এই তো হয়েও এসে না, চাপ দিচ্ছি তো ভেঙে যাচ্ছে। আর মশলা গুঁড়ো করতে করতে তেলটা আমি গরম করতে বসিয়ে দেবো। কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। উনানে যা আঁচ আছে সেই আঁচেই গরম হয়ে যাবে তেলটা। আর আমার নতুন করে কাঠের জ্বালানি দেওয়া লাগবে না, ততক্ষণে আমি মশলাটা গুঁড়ো করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আর এই ডাবু হাতা নিয়ে নিয়েছি, ডাবু হাতা দিয়ে তেলটা কিছুটা তুলে নেব। মশলা আর আমটা মা
হাতা কি করছো?
হাতাটা বেঁকে গেছে তাই সোজা করছি
কারো বেঁকিয়ে ফেলেছো তো মাঝখানে দেখছি।
না, ওই উল্টো দিকে চাপ দিয়েছে, ওই হালকা না ওরকম হয়, ওটা কোনো ব্যাপার না, কাজ হলেই হলো, বেঁকা আর সোজা। ওই ইয়ে হালকা তো দৌড়ে আসে, ওইখান দিয়ে কিনেছিলাম, ওই জন্য এরকম হালকা। তো তেলটা তো গরম হয়ে গেছে, মশলা মাখানোর জন্য আমি কিছুটা তেল বাটিতে তুলে নেব। আর এই তেলটা নেব একটু গরম অবস্থাতে, কারণ মশলাটা মাখাবো গরম।
তেলে তেলে ঝাঁঝ উঠছে, নাকে লাগছে।
হ্যাঁ, সর্ষের তেল তো ঝাঁঝ তো উঠবে। তো তেলে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর এটা গরম অবস্থাতে করলে মশলাটা ভালোভাবে মেখে যাবে। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। মশলার সঙ্গে যে শুকনো লঙ্কা ভেজেছিলাম কিছুটা গুঁড়ো করে নিয়েছি, আর কিছুটাই তেলে দিয়ে দিচ্ছি। আর এই যে গুঁড়ো মশলা, এই গুঁড়ো মশলাটাও দিয়ে দেবো।
হ্যাঁ দিদু আবার গেছে গেছে
সমস্ত রকম মশলা তো প্রায় দিয়ে দিয়েছি। আর এই আচারের জন্য যে লবণটা আমি দিচ্ছি এখন, এই লবণটা কিন্তু ভেজে নিয়েছি, তাহলে লবণ থেকেও একটু জলের না মা লবণটা ভেজে নিয়েছি।
জল দিয়ে জল কাটবে না,
আর এই সমস্ত মশলা একটু গরম গরম থাকতেই আমি মিশিয়ে নেব। নুন হলুদ মাখানো আম রোদে শুকনো করা, গায়ে রস মারা, একদম গায়ে একটুও রস নেই, সেই আমটাও এতে দিয়ে দেবো। মশলাগুলো আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে।
এটা কে রাখছিস তো?
আর এবার আমটা দিয়ে দেবো।
আদা আদা আদা
সব সময়ের জন্য খেয়াল রাখতে হবে, এর জন্য যেন জল না থাকে কোথাও একটু, না হলে এই আম তেলে
আদা। হ্যালো দিদু,
নষ্ট হয়ে যাবে, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে না। আর ওদিকে অলিভিয়া অলিভিয়া ঠাকুরমা কিন্তু বসে বসে খেলছে।
ওই তো মাথায় চলে দূরা আদা বিকুট
এই যে, আর এটা আমি কাঁচের বয়ামে ঢুকাবো, কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে।
মাথায় কর, মাথায় কর, হ্যাঁ মাথায় কর, মাথা দাও, মাথা আদা আদা
এখন এটা এইভাবে রেখে দেবো, আর একটু বাকি যে তেলটা আছে সে তেলটাও দিয়ে দেবো, তবে একটু ঠান্ডা হলে।
বিকুট
এটা আপাতত এইভাবে মাখিয়ে রেখে দেবো, আর তেল ঠান্ডা হয়ে গেলে বয়ামে ঢেলে দেবো।
এই নাও, এই নাও, ওই যে পড়ে গেল, কালারটা তুলে গেল।
আর এতে একটু কাঁচা লঙ্কা দেবো, তবে কাঁচা লঙ্কাটা আমার বাড়িতে এই মুহূর্তে নেই, কিন্তু বয়ামে দেওয়ার সময় কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
ধর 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 ধর, ওই তুলে যা।
এই যে আম তেলটা কিন্তু একদম মশলার সঙ্গে মিশে গেছে ভালোভাবে আমগুলো। আর কালকেরে তো রাত হয়ে গেছিলো অনেকটা, বয়ামে আর ঢোকাতে পারিনি। আর আমি বলি না, সুস্থভাবে ঢোকাতে হবে, কাঁচের বয়ামে রাখবো। আর যদি একটু আঘাত লাগে বয়ামের গায়ে তাহলে তো তাড়াহুড়ো করে নষ্টই হয়ে যাবে বয়ামটা। তো এই পরের দিন সকালবেলা বসে গেছে এখন। ও
দেখো কি পড়েছে, দেখো একটু।
আমগুলো আস্তে আস্তে ভরে নিচ্ছি বয়ামে, আর এরপরে বাকি তেলটা ঢেলে নেব।
আমার যাবো যাবো যাবো
আম তেল তো করা হলো, কিন্তু আম তেলের কাজ কিন্তু এখনো মেটেনি। আম তেলটা এখনো অনেক দিনের কাজ, এখান দিয়ে টানা পনেরো দিন কিন্তু রৌদ্রে দিতে হবে, তারপরে হবে কমপ্লিট আম তেল।
মামা দা, মামা যাবে।
আম তেলটা এইভাবে আমি এখন রেখে দিচ্ছি, কিন্তু এখন রৌদ্র উঠিনি। রৌদ্র উঠলে আমি মুখে কাপড় দিয়ে বেঁধে আর রৌদ্রে দেবো না। বয়ামে ঢাকা শুদ্ধ রৌদ্রে দিলে বয়ামের ভিতরে ঘাম হয়ে জল ঝরবে, আর জল ঝরলেই আম তেলটা নষ্ট হয়ে যাবে। কিন্তু কাপড় দিয়ে মুখে একটু সাদা কাপড় বা পরিষ্কার কাপড় দিয়ে বেঁধে আর আম তেলটা রৌদ্রে দিতে হবে, দিলে আর ঘাম হবে না আর জলও ঝরবে না, তাতে আম তেলটা দীর্ঘদিন ভালো থাকবে। তো আমগুলো ঢুকিয়ে নিয়েছি, আর আম তেলটা আমি অল্পই করেছি, বয়ামটা হয়ে গেছে বড়। তো যাই হোক, কাঁচের বয়ামে রাখলে সত্যি সব জিনিস ভালো থাকে, তার জন্য এই বয়ামে ভরে নিয়েছি আমগুলো। আর এবারে তেলটা দিয়ে দেবো। তেল আর মশলা এই গামলিতে আছে, পড়ে আছে তলায়, তো এই তেল আর মশলাটা এবার দিয়ে দেবো।
আমি গামলিতে বুঝতে পারছিলাম না যে আমটা ডুববে কি ডুববে না, কিন্তু আমটা এখনো ভালোভাবে ডুবে যায়নি তেলে। তবে আর একটু তেল গরম করে আর আমি দিয়ে দেবো। আমটা যতটা তেলে ডুবে থাকবে ততটাই ভালো থাকবে, না হলে ওপরে সাদা একটা অংশ পড়ে যাবে আমগুলোর গায়ে, তখন নষ্ট হয়ে যাওয়ার ভয়। তো তেলটা আর একটু গরম করে আমি দিয়ে দেবো পরে। আমি তখন বুঝতে পারছিলাম না যে বয়ামে দিলে কতটা কি লাগবে। তো আপাতত এইভাবে রাখছি, আর রৌদ্র উঠলে রৌদ্রে দেবো, আর কাপড় বেঁধেই রৌদ্রে দেবো। তেলটাও আর একটু গরম করে দিয়ে দেবো। তবে আজকের মতো আম তেলটা এই পর্যন্ত হয়ে গেল। আর পর্বটা তো শুরু হয়েছে কাল থেকে, আর আজকের শেষ করছি। তবে আজকের পর্বটা সব মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।